আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ৫ মিনিটে নওয়াবি সেমাই রেসিপি। ঝটপট কিভাবে নওয়াবি সেমাই রেসিপি তৈরি করবেন সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে আজ শেয়ার করব। রেসিপি তৈরি করতে কি কি উপকরণ লাগবে আর কিভাবে তৈরি করব সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমার সাথে থাকবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। প্রথমেই সেমাইগুলো একটু হালকা করে ঘিতে ভেজে নিব। তার জন্য এখানে আমি হাঁড়িতে ঘি ঢেলে দিয়েছি। তারপরে লাচ্ছা সেমাইগুলো একটু হালকা হাতে ভেঙে ভেঙে এখানে দিয়ে দিব। এখানে লাচ্ছা সেমাইয়ের পরিবর্তে আপনারা যে কোনো ধরনের সেমাই ইউজ করতে পারেন। যে একটা লাল একটা সেমাই আছে, একটু লম্বা লম্বা ধরনের হয়, একটু ভেঙে ভেঙে নুডলসের মতো রান্না করতে হয়, আপনারা সেই সেমাই দিয়েও রেসিপিটি তৈরি করতে পারেন। এখানে আমি সেমাইটা ভালোভাবে একটু হালকা করে ভেজে নিয়েছি। ভাজার পরিমাণটা কীরকম হবে আপনারা নিজেরাও করতে পারেন। কেউ একটু কম ভেজেও করতে পারেন, আবার কেউ একটু ভালোভাবে ভেজেও করতে পারেন, অনেক কড়া করে ভেজে। এই যে আমার সেমাই ভাজা রেডি হয়ে গেছে। এখানে আমি বাদামগুলো একটু আদা ভাঙা করে নিয়েছি। এখানে আমি চীনা বাদাম নিয়েছি, আপনারা চাইলে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদামও ইউজ করতে পারেন। আমি এই কাস্টার্ড পাউডারটা একটু ইউজ করব এই সেমাইতে। এখানে গুঁড়া দুধ একটা বাটিতে আমি কয়েক চামচ নিয়ে নিব। এটা আপনারা প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারেন স্বাদের জন্য, এটা কোনো ব্যাপার না। আপনাদের ইচ্ছা হলে আরও 2 চামচ নিতে পারেন। আমি এখানে সেমাইয়ের পরিমাপ অনুযায়ী 3-4 চামচের পরিমাণ নিয়েছি। তারপরে এখানে আমি 2 চামচ কাস্টার্ড পাউডার দিব। কাস্টার্ড পাউডার আর দুধ, গুঁড়া দুধটা একসাথে আমরা ভালো করে মিক্সড করে পানি দিয়ে একটু গুলিয়ে নিব, যেন এখানে কোনো দানা দানা ভাব না থাকে। আর আপনারাও তো এই বিষয়টা অবশ্যই জানেন যে কাস্টার্ড পাউডারটা একটু গরম পেলেই কেমন দলা দলা হয়ে যায়। এই জন্য আগে আমি ঠান্ডা নর্মাল পানি দিয়ে, তাই বলে ফ্রিজের পানি না, নর্মাল পানি দিয়েই আমি একটু গলিয়ে নিয়েছি। তারপরে আমি দুধ গরমে বসিয়ে দিয়েছি। এটাও পাউডার মিল্কই দিয়েছি আমি, গুঁড়া দুধ। গুঁড়া দুধটা পানিতে একটু গুলিয়ে তারপরে আমি গরমে বসিয়ে দিয়েছি। এই দুধটা মোটামুটি একটু গরম হয়ে গেলে তারপরে আমি কাস্টার্ড পাউডার আর গুঁড়া দুধ মিক্সড করা যেটা আমি গুলিয়ে রেখেছি সেইটা এই গরম দুধের মধ্যে দিয়ে দিব।
এখানে আমি একটু পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি। আপনারা এখানে পরিমাণ মতো কম বেশি করে যে যেরকম মিষ্টি খান সে সেরকম দিয়ে দিতে পারেন। তারপর আমি একটু পরিমাণে কম দিয়েছি, কারণ গুঁড়া দুধে এমনি তো মিষ্টি থাকে বা কাস্টার্ড পাউডারও একটু মিষ্টির ভাব থাকে, এই জন্য আমি সামান্য পরিমাণ চিনি ব্যবহার করেছি এখানে। তারপরে আমি কাস্টার্ড পাউডার গুলিয়ে রাখাটা এখানে ঢেলে দিব আর তার সাথে সাথেই নাড়তে থাকবো, কারণ কাস্টার্ড পাউডারটা যেন জমাট ধরে না যায়, দলা পাকিয়ে না যায়। অনবরত নাড়তেই হবে, না হলে নিচে হাঁড়ির নিচে লেগে যাবে। এই জন্য আমি বারবার হালকা হাতে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন কাস্টার্ড পাউডারটা ঘন হয়ে যাবে মোটামুটি, তখন আমি একটা এরকম শেপের বাটিতে আগে ভাজা যেই সেমাইটা রেখেছিলাম সেই সেমাইটা একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে চেপে চেপে বসিয়ে দিব। সামান্য পরিমাণ বসিয়ে দিব, এখানে লেয়ার লেয়ার করে দিব আমি, তাহলে জিনিসটা খেতে অনেক টেস্টি হবে, দেখতেও অনেক সুন্দর লাগবে, অনেকটা কেক বা পুডিংয়ের মতোই হবে। এখানে যেহেতু সেমাইটা অনেকটা ভাজা হয়েছে, জিনিসটা অনেকটা মুচমুচে একটা ভাবও থাকবে। তবে আমি গরম গরম কাস্টার্ডটা এখানে ঢেলে দিব না, কাস্টার্ড বা দুধের মিশ্রণটা। কাস্টার্ড দুধের মিশ্রণটা অনেকটাই হালকা গরম থাকতে তারপরে আমি এখানে দিব। সেমাইয়ের উপরে আমি কিছু চীনাবাদামের গুঁড়া ছড়িয়ে দিয়েছি আদা ভাঙা করে। এখন কাস্টার্ড পাউডার কুসুম কুসুম গরম থাকা অবস্থায় আমি কয়েক চামচ কাস্টার্ড পাউডার এখানে দিয়ে দিব চামচের সাহায্যে। তারপরে আমি আবার এর উপরে লেয়ার সিস্টেম করে দিব, আবার সেমাই দিব। এরকম করে আমি ইচ্ছা মতো লেয়ার দিতে পারি। আপনারা চাইলে 2 লেয়ার, 3 লেয়ার, 4 লেয়ারও করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো লেয়ারগুলো দিতে পারেন। তারপর আমি এখানে আবার এই যে সেমাই দিয়ে দিচ্ছি, এরকমভাবেই আমি 3টা লেয়ার করে দিব। সেমাই দিয়ে কিছু বাদাম দিয়ে তারপর আবার কাস্টার্ড পাউডার দিয়ে দিব। কাস্টার্ড পাউডারের যে লিকুইডটা আমি ঘন করে রেখেছি সেইটা দিয়ে দিব। তবে আমি যতবারই লেয়ার দিব ততবারই আমি স্প্যাচুলার সাহায্যে এইভাবে চেপে চেপে দিব, তাহলে জিনিসটা অনেক সুন্দরভাবে সেট হয়ে বসে যাবে। এই যে সবার উপরে আমি একটু বাদাম ছড়িয়ে দিয়েছি। আমার তৈরি হয়ে গেল খুব ইজিভাবে 5 মিনিটেই নওয়াবি সেমাই রেসিপি। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে আমার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কন্টিনিউ করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।